আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা ফিজিক্সের গতির সৃজনশীল যে ছকের গাণিতিক সমস্যাগুলো আছে এগুলো আমরা ক্লিয়ার করব। অলরেডি আমরা এখানে তিনটা সৃজনশীল লিখে রেখেছি। এই তিনটা সৃজনশীল কিভাবে কমপ্লিট করতে হয় দেখো, এই ছকের অঙ্কগুলো এতটাই ইজি, শুধু ডিপেন্ড করবে কিছু কনসেপ্টের উপরে। তা আমার একটা লেকচার আছে, লেকচার টু গতি, সেখানে এই কনসেপ্টগুলো ক্লিয়ার করা আছে। এবং এই ছকের অঙ্কগুলো শুধু আমি মাত্র একটা সূত্র দিয়ে করব। এখানে তিনটা আছে, তিনটা আমি একটা সূত্র দিয়ে করব। কিন্তু এইখানে শুধু একটা কথা বলা আছে যে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে তম সেকেন্ডে বোঝায়। তম সেকেন্ড কি এটাও আমাদেরকে একটু বুঝতে হবে। দেখো, আমাদের যদি এই অঙ্কগুলো করতে হয় তাহলে আমাদের যে সূত্রটা দরকার পড়বে, আমরা এই সূত্রটা দিয়েই অঙ্কটা কমপ্লিট করবো। এস সমান U plus V divided two into T, এই সূত্রটা দিয়ে আমরা করব। দুই নাম্বার তম সেকেন্ডের সূত্র হচ্ছে এস সমান U plus half A two T minus one, এটা দিয়েও করা যাবে। এখন আমাদের শুধু এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ঘটনা। আমাদের এখানে ঘটনা কয়টা আছে? আসলে আমাদের ঘটনা ঘটে তিন রকমের, একটা হইল ত্বরণ, একটা হইল সমবেগ, আর একটা হইল মন্দন। এখন আমাদের অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঘটনা একের অধিক থাকতে পারে, ত্বরণ, মন্দন, সমবেগ, হয়তোবা আরেকটা ত্বরণ থাকতে পারে এরকম। তাহলে প্রথম দিকে যদি আমরা লক্ষ্য করি, প্রথমটার ক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে এখানে কয়টা ঘটনা আছে, সময়ের সাপেক্ষে কিন্তু বেগটা এখানে বৃদ্ধি পেয়েছে, সময়ের সাপেক্ষে বেগটা বৃদ্ধি পেয়েছে, তার মানে এখানে যে ঘটনাটা ঘটছে সম্পূর্ণটাই কিন্তু ত্বরণ ঘটছে। তাহলে যদি ত্বরণ ঘটে, দেখো জিরো থেকে বেগটা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সময়ে কিন্তু বৃদ্ধি পেয়েছে, সময়ের সাপেক্ষে কিন্তু বেগটা বাড়ছে। তো সময়ের সাপেক্ষে যদি বেগটা বাড়ে তাহলে আমাদের এক্ষেত্রে আমরা কি করতে পারি, একের যদি আমরা গ নাম্বার অঙ্কটা করতে চাই, ঠিক আছে, একের, তাহলে ঠিক আছে, এখন একটু মানগুলো বের করে নিতে হবে। আমাদের আদি বেগ দেওয়া আছে কত? আদি বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। শেষ বেগটা কত হয়েছে? Fifty metre per second. এটা কত সেকেন্ডের ব্যবধানে? এটা হচ্ছে আমার দশ সেকেন্ডের ব্যবধানে। আমাকে বের করতে বলছে কি গাড়িটির অতিক্রান্ত দূরত্ব, তাহলে অতিক্রান্ত দূরত্ব এস সমান হট। আমি কি বলছি, এই সূত্রটাই অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে ইউজ করবো তোমরা। এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে ইউজ করলে অনেক ভালো একটা ফিল পাওয়া যায় ম্যাথ করে। তাহলে আমরা জানি যে এস সমান U plus V divided two into T. তাহলে এস আদি বেগের মানটা কত পাইছি? জিরো, শেষ বেগটা কত? ফিফটি, নিচে টু, গুণন টির মানটা আমাদের কত সেকেন্ড? দশ সেকেন্ড। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে ফিফটি গুণন হচ্ছে টেন, নিচে হচ্ছে টু, তাহলে এখানে কত পাচ্ছি? পাঁচশো, দুই দিয়ে কাটলে হচ্ছে দুইশো পঞ্চাশ মিটার। এইটা হবে আমাদের গ নাম্বার অঙ্কের অ্যান্সার। এইটা এই সূত্রটা ইউজ করলে কেন দ্রুত ম্যাথ করা যায়? কারণ আমাদের অতিক্রান্ত সূত্র আরেকটা আছে এর সমান U T plus half A T square, এটার জন্য আমাদেরকে এর মান বের করে নিয়ে আসতে হবে, তারপরে বসাইতে হবে। কিন্তু আমরা এইটাই সরাসরি প্রয়োগ দিলে আমাদের জন্য এটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো আমাদের গ নাম্বার অঙ্ক। এন্ড ঘ নাম্বার অঙ্কতে বলেছে উদ্দীপকের গাড়িটির ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। ষষ্ঠ কথাটা থাকলে সেখানে বুঝতে হবে যে ওখানে তম আছে। তম কথাটার অর্থ কি? তম অর্থ এক সেকেন্ড পালস। যেহেতু ষষ্ঠ বলা হয়েছে তাহলে পঞ্চম তমর আগে বের করতে হবে, তারপরে ষষ্ঠতম। তারপরে ইচ্ছা করলে এই ছোট্ট যেই সূত্রটা দেখতে পাচ্ছি এই সূত্রটাকে ইউজ করে আমরা তম সেকেন্ডটা ক্লিয়ার করতে পারবো। তা আমরা এটা একটু ক্লিক করে দিই। তাহলে আমাদের ঘ নাম্বার অঙ্কটাতে তম সেকেন্ডের কথা বলা হয়েছিল, যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব চাইছে এখানে আমাদের। তা আমরা দুটো নিয়মই করতে পারবো। আমরা যদি এটা দিয়ে করি তাহলে দেখি কেমন হয়। আমাদের আগে দেখতে হবে গাড়িটাতে কতটুকু ত্বরণ করছে, এটাকে বের করে নিতে হবে। দেখি আমাদের ত্বরণ কতটুকু। আদি বেগ আমাদের জিরো, শেষ বেগ ফিফটিন, টির মানটা দশ সেকেন্ড, এ সমান তাহলে আমাদের হয়, তাহলে আমরা ত্বরণের সূত্র জানি এ সমান ভি মাইনাস you ভাগ টি, অর্থাৎ ভির মানটা ফিফটিন, আদি বেগটা জিরো, টির মান হচ্ছে দশ সেকেন্ড। তো এখানে ক্যালকুলেশন করলে five metre per second square পাচ্ছ। এটা হলো আমার ত্বরণ। গাড়িটা ফাইভ মিটার পার সেকেন্ড বেগে ত্বরণে চলেছে। এখন আমাকে বের করতে বলছে ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত, তাহলে এখানে তম আছে, ষষ্ঠর ক্ষেত্রে বুঝতে হবে তম আছে, ঠিক আছে। এইটার অতিক্রান্ত দূরত্বটা এখন আমরা নির্ণয় করবো। তো এটার অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে, তম সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগটা আমরা কত পাচ্ছি? জিরো মিটার পার সেকেন্ড, এর মানটা আমরা কত বললাম? Five metre per second square. টির মানটা আমাদের কততম বলছে? ষষ্ঠ, তাহলে সিক্স হবে এখানে। তাহলে এখানে এস সমান হচ্ছে হট হবে। আমরা এটা দিয়েও করতে পারি, তাহলে লিখতে পারি এস সমান you plus half A, টু টি মাইনাস ওয়ান। তাহলে আদি বেগটা জিরো প্লাস হাফ গুণন হচ্ছে এর মানটা আমরা কত জানিচ্ছি ফাইভ, টু গুণন টির মানটা কিন্তু সিক্স হবে মাইনাস ওয়ান। এখন তাহলে হাফ গুণন ফাইভ, ছয় দুগুণে বারো, বারো থেকে একবার দিলে এখানে আমরা কত পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা এগারো। তাহলে এটাতে কেটে টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে আমাদের এগারো। তাহলে দেখি আমাদের এখানে কত আসে, টু পয়েন্ট ফাইভ গুণন এগারো যদি গুণ করা হয় তাহলে কত আসবে আমাদের, টু গুণন টু পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে এগারো, সাতাশ পয়েন্ট পাঁচ। এটার অ্যান্সার হবে সাতাশ পয়েন্ট পাঁচ মিটার, এটা হবে আমাদের অ্যান্সার। এই জায়গায় যেটা বলা হয়েছে যে আমাদের এইটার ক্ষেত্রে আমাদের এইটা দিয়েও আমরা তম সেকেন্ডের অঙ্ক কমপ্লিট করতে পারি, বা আরেকটা সূত্র আছে ওইটা দিয়ে আমাদের পাঁচতম সেকেন্ডে বের করে নিয়ে আসতে হবে, তারপরে আমাদেরকে ষষ্ঠ বের করে মাইনাস করে দিলে আমরা এই সাতাশ পয়েন্ট পাঁচ পাবো। এক নম্বরটা আমাদের ক্লিয়ার। আমরা কি বলছি যে এই অঙ্কগুলো ঘটনার উপরে নির্ভর করবে, ঠিক আছে। দুই নম্বর সৃজনশীলটায় কি বলা হয়েছে, দুই নম্বর সৃজনশীলটায় বলা হয়েছে যে উদ্দীপকের গাড়িটি প্রথম চব্বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেটাই যদি হয় তাহলে আমাকে আগে উদ্দীপকটা দেখতে হবে। আর উদ্দীপকটা জিরো সেকেন্ডে জিরো, আট সেকেন্ডে হচ্ছে কত পনেরো, ষোলো সেকেন্ডে তিরিশ, চব্বিশ সেকেন্ডে চল্লিশ এবং পঁয়ত্রিশ সেকেন্ডে চল্লিশ। আমাকে প্রশ্ন করছিল কত সেকেন্ড, প্রথম প্রথম চব্বিশ সেকেন্ড, প্রথম চব্বিশ সেকেন্ড। তাহলে আমার এই পর্যন্ত, এই দিক থেকে প্রথম শুরু এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত দেখতে হবে চব্বিশ সেকেন্ডে তার বেগ কত হয়েছে। তাহলে এখানে প্রথম চব্বিশ সেকেন্ড অতিক্রান্ত যদি বের করতে চাই তাহলে এখান থেকে এই পর্যন্ত বেগটা বাড়ছে চব্বিশ সেকেন্ড পর্যন্ত, তার মানে এখানে শুধু ত্বরণ হয়েছে। তাহলে আমার একটা ঘটনাই হয়েছে চব্বিশ সেকেন্ডের মধ্যে, আমরা এটা বের করলেই অঙ্কটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। প্রথম যদি শেষ বলতো তাহলে এই দিক থেকে এই দিক হিসেবটা হইতো, যেহেতু আমার প্রথম বলা হয়েছে তাহলে এই দিক থেকে এই দিকে হিসেবটা হবে। এটা হচ্ছে দুইয়ের দুইয়ের গ নাম্বার অঙ্ক। আমাদের আদি বেগটা কত দেওয়া আছে জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগটা চব্বিশ সেকেন্ডে কত হয়েছে ফোরটি, তাহলে টির মানটা হচ্ছে টোয়েন্টি ফোর সেকেন্ড, ঠিক আছে। আমাকে বের করতে বলছে এস, তাহলে এস সমান কি হবে হট। তাহলে আমরা কি জানি সূত্র, প্রথম চব্বিশ সেকেন্ডের সূত্রে অতিক্রান্ত দূরত্ব হবে এস সমান U plus V divided two into T. তাহলে আদি বেগটা আমরা কত জানি জিরো, আর হচ্ছে শেষ বেগ চল্লিশ গুণন টির মানটা টোয়েন্টি ফোর, এটা হচ্ছে টু, তাহলে চল্লিশ গুণন টোয়েন্টি ফোর নিচে হচ্ছে টু। ক্যালকুলেশন করলে আমরা কত পাবো একটু দেখি, চল্লিশ গুণন চব্বিশ ভাগ টু, চল্লিশ চল্লিশ গুণন টোয়েন্টি ফোর ভাগ টু, চারশো আশি। এখানে ক্যালকুলেশন করে পাচ্ছি আমরা চারশো আশি মিটার। এটা হলো আমাদের প্রথম চব্বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে। আমরা কিন্তু একটা সূত্র ইউজ করে করতেছি দেখো। এবং ঘ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকের গাড়িটির বেগ বনাম লেখচিত্র, ঠিক আছে, বেগ বনাম সময় লেখচিত্র সহকারে কি করতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে বেগ বনাম কি সময়, তাহলে আমরা বেগ বনাম সময়ের লেখচিত্রটা এবার আমরা অঙ্কন করবো ইনশাআল্লাহ। এটা গ্রাফ এগুলো অনেক ইজি হয়ে যায়, পরীক্ষার হলে তোমরা অবশ্যই এটা হচ্ছে গ্রাফে অঙ্কন করবা, ঠিক আছে, তাহলে চিত্রটা অনেক সুন্দর হবে আর কি। এখন অনেক স্টুডেন্ট এটা সমস্যা হয়ে যায়, আসলে কি দিয়ে গ্রাফ অঙ্কন করব, এটা পেন্সিল দিয়ে করতে হবে, আর অবশ্যই দুইটা অক্ষ নিতে হবে আমাদের। তাহলে আমি যদি ঘ নম্বরের লেখচিত্রটা অঙ্কন করি, এটা হচ্ছে বেগ বনাম সময়ের লেখচিত্র। উদ্দীপকগুলো অনেক সহজ, এই ধরনের অঙ্কগুলো খুব ইজি। তাহলে দেখো এখানে আমাদের একটা অক্ষ নিতে হবে, ঠিক আছে, দুইটা অক্ষ, এখানে একটা এক্স অক্ষ বরাবর একটা ওয়াই অক্ষ বরাবর। তা আমি এটা ওয়াই অক্ষ বরাবর নিলাম, এটা এক্স অক্ষ বরাবর নিলাম। তা আমাদের এদিকে যায় হচ্ছে সময়, এক্স অক্ষ বরাবর সময়, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর আমাদের যাবে কি বেগ। তাহলে আমাদের গাড়িটা জিরো থেকে ফোরটি পর্যন্ত গেছে, তাহলে এখানে জিরো, তারপর এখানে ফিফটিন, তারপর থার্টি, তারপরে ফোরটি, ঠিক আছে। আমাদের তাহলে এই ফোরটি পর্যন্ত আমাদের বেগ বাড়ছে, ফোরটি পর্যন্ত বেগটা বাড়ছে। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছি যে জিরো সেকেন্ডে কিন্তু সে জিরো, আট সেকেন্ডে কিন্তু ফিফটিন, তাহলে আট সেকেন্ডে কিন্তু কত হয়েছে এই পর্যন্ত ফিফটিন, ঠিক আছে। তাহলে সরি এটা এইট হবে, আট সেকেন্ডে ফিফটিন হয়েছে, তাহলে আট সেকেন্ডে ফিফটিন, ষোলো সেকেন্ডে থার্টি, তাহলে এটা ষোলো সেকেন্ডে হয়েছে থার্টি, এবং টোয়েন্টি ফোর সেকেন্ডে কত হয়েছে ফিফটি, যে ফোরটি হয়েছে। তাহলে এইখানে আমার টোয়েন্টি ফোর সেকেন্ডে হয়েছে ফোরটি, এবং আমরা বত্রিশ সেকেন্ডে কিন্তু আমরা ফোরটি দেখতে পাচ্ছি, তার মানে ফোরটি, তাহলে এটা সমবেগে গেছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত একটু বিষয় চলছে, এটা সমবেগে চলছে, কত সেকেন্ডে? থার্টি টু সেকেন্ডে। তাহলে এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে ও এ অংশটা কিন্তু পুরোটাই আমাদের ত্বরণ, আর এ বি অংশটা কিন্তু আমাদের কি সমবেগ। আমরা ইচ্ছা করলে এটা না দিতে পারি, ঠিক আছে, আমাদের এটা না দিলেও চলবে। এটা বোঝানোর সাপেক্ষে আমরা সময়ের সাপেক্ষে বেগে এটা দিয়েছিলাম। তাহলে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখো, ওই অংশটা কিন্তু আমাদের কি ত্বরণ, আর এ বি অংশটা আমাদের সমবেগ। তো এটাই যদি হয় তাহলে এখন ব্যাখ্যাটা কি হবে, আমাকে লিখতে হবে ধরি দুইটি অক্ষ, একটা ওয়াই অক্ষ একটা এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর আমরা কি পাচ্ছি বেগ, ঠিক আছে। গাড়িটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে আট সেকেন্ডে তার বেগ হয়েছে ফিফটিন, ষোলো সেকেন্ডে বেগ হয়েছে থার্টি, টোয়েন্টি ফোর সেকেন্ডে বেগ হয়েছে ফোরটি। তার মানে গাড়িটি জিরো সেকেন্ড থেকে চব্বিশ সেকেন্ড পর্যন্ত সুষম ত্বরণে চলেছে। পরবর্তীতে গাড়িটি চব্বিশ সেকেন্ড থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত ফোরটি মিটার পার সেকেন্ড বেগে সমবেগে চলেছে। এটা হচ্ছে তোমার হচ্ছে এটার ঘ নাম্বারটার ব্যাখ্যা। এগুলাকে জ্যামিতি বক্স ব্যবহার করে সুন্দর করে চিত্র অঙ্কন করে দিতে হবে পেন্সিল দিয়ে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। এখন আমরা তিন নম্বর সৃজনশীলে একটু চলে আসি। তিন নম্বর সৃজনশীলে কি বলা হয়েছে দেখো, এখানে আমাদের দেখতে হবে উদ্দীপকের ঘটনা কয়টা ঘটেছে, সময়ের সাপেক্ষে আমাদের বেগ বৃদ্ধি পেয়েছে কত দূর পর্যন্ত, এটা একটু আমরা আগে কাউন্ট করে নিই। আমাদের জিরো সেকেন্ড থেকে শুরু করে ফিফটিন সেকেন্ড পর্যন্ত এই পর্যন্ত কিন্তু এই পর্যন্ত কিন্তু ত্বরণ ঘটেছে। আবার এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু সমবেগ, আবার এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু আমাদের মন্দন। তাহলে ঘটনা আছে আমাদের এখানে তিনটা। গাড়িটির প্রথম বিশ সেকেন্ডে, তাহলে এই জিরো থেকে এই পর্যন্ত আমাদেরকে অতিক্রান্ত দূরত্ব হিসাব করতে বলছে আমাদের। তাহলে আমরা একটু এই পর্যন্ত ঘটনা পাচ্ছি আমরা কয়টা, এই পর্যন্ত ঘটনা পাচ্ছি আমরা দুইটা, এবার এখানে একটা, এখান থেকে এই পর্যন্ত একটা, দুইটা এস বের করে যোগ করে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি তিনের যে গ নাম্বার অঙ্কটা কি বলা হয়েছিল, প্রথম কত সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ হয়েছিল, পনেরো সেকেন্ড পর্যন্ত। তাহলে পনেরো মাইনাস জিরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে সেই ক্ষেত্রে আমাদের আদি বেগটা কত, জিরো, শেষ বেগটা পনেরো সেকেন্ডে twenty four, twenty four metre per second, টির মানটা আমার কত, ফিফটিন সেকেন্ড। তাহলে এস ওয়ান সমান আমার ঘটনা, এটা প্রথম ঘটনা, ঠিক আছে। এখন দ্বিতীয় ঘটনায় যাই আমরা। দ্বিতীয় ঘটনা দেখতে পাচ্ছি বিশ থেকে, তাহলে টোয়েন্টি আর এখানে ফিফটিন, কত সেকেন্ড, পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এই ক্ষেত্রে যে মানটা হবে আমরা একটু বের করি। আদি বেগ কত হবে? Twenty four metre per second, শেষ বেগটাও twenty four metre per second. সময়টা কয় সেকেন্ড ছিল? পাঁচ সেকেন্ড। তাহলে এস টু সমান কি হবে? হট। তো এটার জন্য সূত্র হবে এস ওয়ান সমান U plus V divided two into T. তো এস ওয়ান সমান আদি বেগ হচ্ছে জিরো, শেষ বেগ কত? টোয়েন্টি ফোর, এখানে টির মান হচ্ছে ফিফটিন, নিচে হচ্ছে টু। অতএব এখানে এস ওয়ান সমান কত পাচ্ছি? এটা দিয়ে এটাকে কাটলে বারো, একবারে তাহলে বারো গুণন হচ্ছে ফিফটিন। ক্যালকুলেশন করলে আমরা এখানে এস ওয়ানটা পাবো। একটু অপেক্ষা করি, আমরা পরে ক্যালকুলেশন করতেছি, এটা একটু করে নেই। আবার এখানে এস টু সমান লিখতে পারি U plus V divided two into T. তাহলে এস টু সমান আদি বেগ টোয়েন্টি ফোর প্লাস শেষ বেগটা আমাদের কত? টোয়েন্টি ফোর, টু গুণন টির মানটা পাঁচ সেকেন্ড, টির মানটা পাঁচ সেকেন্ড। তাহলে এস টু সমান ফোরটি এইট গুণন ফাইভ, নিচে হচ্ছে টু, এটা হচ্ছে আমাদের এস টু। তাহলে আমাদের মোট বলছিল মানে অতিক্রান্ত দূরত্ব বিশ সেকেন্ডের, অর্থাৎ বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে, আমরা দুইটা এস পাইছি, এস সমান S one plus S two. এখন আমরা এই দুইটা দেখবো কত কত আসে ক্যালকুলেশন। এখানে প্রথম বারো গুণন পনেরো একশো আশি, এটা হচ্ছে একশো আশি মিটার, ঠিক আছে, একশো আশি মিটার প্লাস, আর এটা আমাদের কথা আটচল্লিশ গুণন পাঁচ ভাগ দুই, এখানেও একশো বিশ মিটার, একশো বিশ মিটার। তাহলে একশো আশি মিটার আর একশো বিশ মিটার যদি ক্যালকুলেশন করি আমরা এখানে তিনশো মিটার পাবো। এটা হচ্ছে আমাদের তিনের গ নাম্বার অঙ্ক। আমাদের ঘটনার উপরে ভিত্তি করে আমাদেরকে অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করতে হবে। ক্লিয়ার? এখন আমাদের এখানে যেটা বলা হয়েছিল যে উদ্দীপকের গাড়িটির গড় বেগ কত, আমি একটু উপরেগুলো মিশিয়ে দিয়ে করে দিচ্ছি, এটা লাগবে আমাদের। দেখো এখানে গড় বেগ কি? গড় বেগটা হচ্ছে মোট দূরত্ব ভাগ মোট সময়। তাহলে আমরা কিন্তু মোট দূরত্বটা এটা এখনো পাইনি, তার মানে আমাদের এখান থেকে এই পর্যন্ত আমরা গণনা পর্যন্ত করতে পারছি, এখান থেকে আবার এই পর্যন্ত আরেকটা ঘটনা আছে, সেটা আবার বের করতে হবে। তাহলে আমাদের ঘ নম্বরের ক্ষেত্রে যদি আমরা যাই, ঘ নাম্বারে এখন আরেকটা ঘটনা আছে, কারণ আমরা দুইটা ঘটনা অলরেডি করে ফেলছি, আমাদের তিনটাই লাগবে। তাহলে আমাদের আদি বেগটা কত? টোয়েন্টি ফোর, শেষ বেগ কত? জিরো। তাহলে তিরিশ চল্লিশ থেকে আমরা কত বাদ দেবো? বিশ দেবো। তাহলে চল্লিশ মাইনাস বিশ, তাহলে আমরা বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবো। আরো অতিক্রান্ত দূরত্ব, আদি বেগ কত দেওয়া আছে? Twenty four metre per second, শেষ বেগটা হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, টির মানটা বিশ সেকেন্ড। তাহলে এস থ্রি সমান আমরা হট, তাহলে আমরা জানি যে এস থ্রি সমান U plus V divided two into T. তাহলে এস থ্রি সমান আমরা কত পাবো? চব্বিশ প্লাস শেষ বেগটা হচ্ছে কত? জিরো, টির মানটা আমাদের কত? টোয়েন্টি, নিচে হচ্ছে টু। তাহলে এস থ্রি কত আসবে? চব্বিশ গুণন টোয়েন্টি ভাগ টু, দুইশো চল্লিশ। এখানে পাচ্ছি আমরা কত? দুইশো চল্লিশ মিটার এইখানে। তাহলে এস থ্রি সমান আমরা কত পাচ্ছি? দুইশো চল্লিশ। এখন আমরা যদি এটা মোট করি, তাহলে এখানে তিনশোর সাথে যদি আমরা দুইশো চল্লিশ যোগ দিয়ে দিই, তাহলে আমরা পাঁচশো চল্লিশ পাবো মোট। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব সেটা হলো এস সমান এই যে এখানে তিনশো পাইছি, তাহলে S one S two S three. তাহলে এখানে আমরা এখানে পাইছিলাম কত? একশো আশি প্লাস একশো বিশ প্লাস দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ ক্যালকুলেশন করতে পারছি আমরা এখানে পাঁচশো চল্লিশ মিটার, এটা মোট। তাহলে অতএব আমাকে গড় বেগ বের করতে হবে। আমরা গড় বেগ জানি মোট দূরত্ব ভাগ মোট সময়। গড় বেগ হচ্ছে ভি বার সমান হচ্ছে এস ভাগ টি। এস এর মান আমরা কত পাইছি? পাঁচশো চল্লিশ, আর মোট সময়টা আমাদের কত? চল্লিশ। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলেই আমরা হচ্ছে এখানে আনসারটা পেয়ে যাব। পাঁচশো চল্লিশ ভাগ চল্লিশ, তেরো পয়েন্ট পাঁচ, তেরো পয়েন্ট পাঁচ মিটার পার সেকেন্ড। এইটা হবে আমাদের গড় বেগ অ্যান্সার। ছকের অঙ্কগুলো খুব ইজি, যারা ছকের অঙ্কগুলো পারে, উদ্দীপক যদি চিত্র আকারে থাকে তাও সেটা পারবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা সৃজনশীল চিত্র দিয়ে শিখবো, চিত্র দিয়ে যত ক্রিটিক্যাল আছে শিখবো, এই ছকের আরো কিছু ক্রিটিক্যাল ম্যাথ আছে সেগুলো কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।